ওই বিশাল তরমুজের ক্ষেতের মাঝে দাঁড়িয়েছিল দুজন মানুষ। একজন, যার পরনে ছিল উজ্জ্বল হলুদ পাঞ্জাবি আর মাথায় সবুজ পাগড়ি, সে দেখতে তরতাজা আর হাস্যোজ্জ্বল। তার নাম রামকিষাণ, এই ক্ষেতের মালিক। তার মুখে লেগে আছে এক অনাবিল হাসি, যেন তার শ্রম আর ভালোবাসায় ফলানো প্রতিটি তরমুজ তার হাসির কারণ। আর অন্যজন, ধুতি পাঞ্জাবি পরা একটু গম্ভীর প্রকৃতির মানুষটি ছিলেন একজন সরকারি কর্মকর্তা। তার নাম সুরেশবাবু। তিনি এসেছেন রামকিষাণের তরমুজ ক্ষেত পরিদর্শনে। সুরেশবাবু ক্ষেতের চারপাশে চোখ বুলিয়ে বললেন, রামকিষাণজি, আপনার তরমুজের ক্ষেত তো অসাধারণ। এত সুন্দর আর বড় বড় তরমুজ দেখে আমি মুগ্ধ। রামকিষাণ বিনয়ের সাথে হাসলেন, এ সবই ভগবানের কৃপা আর আমাদের কঠোর পরিশ্রমের ফল, সুরেশবাবু। দিনরাত এক করে আমরাই ক্ষেতের যত্ন নিই। সুরেশবাবু একটি কাটা তরমুজের দিকে ইশারা করে বললেন, এই যে দেখুন, কি মিষ্টি আর রসালো দেখাচ্ছে, এর স্বাদ নিশ্চয়ই অসাধারণ হবে। নিশ্চয়ই, আপনি একটু খেয়ে দেখুন না, রামকিষাণ বললেন। সুরেশবাবু এক টুকরো তরমুজ মুখে দিলেন। তার চোখ বন্ধ হয়ে এলো স্বাদের তীব্রতায়। অবিশ্বাস্য, এমন মিষ্টি তরমুজ আমি জীবনে খাইনি। রামকিষাণ তার দিকে তাকিয়ে হাসলেন। গ্রামের বিশুদ্ধ মাটি আর পরিশ্রমে এমন ফলই ফলে, সুরেশবাবু। আমরা শুধু নিজেদের কাজ করে যাই। সুরেশবাবু একটু চিন্তিত হয়ে বললেন, কিন্তু এত বড় ক্ষেত, এত তরমুজ কিভাবে বাজারজাত করেন? কোনো সমস্যা হয় না? রামকিষাণ এবার একটু মুচকি হাসলেন। আগে অনেক সমস্যা হতো, ফড়িয়াদের অত্যাচারে সঠিক দাম পেতাম না। কিন্তু এখন পরিস্থিতি পাল্টেছে। সরকার থেকে যে কৃষকদের জন্য সহায়তা প্রকল্প চালু হয়েছে, তাতে আমাদের অনেক সুবিধা হয়েছে। আমরা এখন সরাসরি শহরে আমাদের পণ্য বিক্রি করতে পারি, ন্যায্য মূল্য পাই। সুরেশবাবুর মুখেও হাসি ফুটল। শুনে খুব ভালো লাগল। আমাদের সরকার কৃষকদের পাশে দাঁড়ানোর জন্য সব রকম চেষ্টা করছে। হ্যাঁ, এখন আমাদের ফসল ফলানোর প্রেরণা আরও বেড়ে গেছে, কারণ আমরা জানি আমাদের পরিশ্রম বৃথা যাবে না, রামকিষাণ আত্মবিশ্বাসের সাথে বললেন। সুরেশবাবু কিছুক্ষণ নীরব থেকে বললেন, আপনারা যেভাবে পরিশ্রম করছেন, দেশ এর ফল অবশ্যই পাবে। রামকিষাণ মাথা নেড়ে সাই দিলেন। তরমুজের ক্ষেতের মাঝে দাঁড়িয়ে দুইজনের চোখে ভবিষ্যতের এক উজ্জ্বল স্বপ্ন ঝলমল।